এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে, যারা প্রতিদিন বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে জবের সন্ধান খুঁজে থাকে। ত্রিপুরা সরকারের যে স্যালারি স্ট্রাকচার, যে পে স্কেল আছে, সেই পে স্কেল অনুসারে ত্রিপুরা হাইকোর্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে অফিসার এবং লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে। অফিসার যে পোস্ট সেটা হলো Personal Assistant Junior Grade P2, আর লোয়ার ডিভিশন ক্লার্ক যেটা হলো তোমাদের এলডিসি যেটা বলা হয় সেটা। এখানে হাইকোর্ট অফ ত্রিপুরা আগরতলা থেকে ভ্যাকেন্সিটা এসেছে। Advertisement number FC 1/2024, recruitment to the miscellaneous post. এখানে বলা হয়েছে, online application are invited the prescribed form available in the official website of High Court of Tripura from eligible person for filling up the following Group C post for the establishment of the Family Court of Tripura. সবচেয়ে প্রথম আমরা Personal Assistant Junior Grade P2 পোস্টের ডিটেলসটা দেখে নেব। এরপর লোয়ার ডিভিশন ক্লার্ক, সবচেয়ে বড় যে ভ্যাকেন্সি, লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে যে ভ্যাকেন্সিগুলো আছে সেটা আমরা দেখে নেব। আমরা দেখব এডুকেশন কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, কোনো টেকনিক্যাল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে কিনা, প্রাথমিক অবস্থায় তোমার স্যালারি কত হবে, এখানে এডমিশন বা তোমাদের যে online form fill up প্রসেসটা এবং সিলেবাসটা, হাইকোর্ট অফ ত্রিপুরাতে যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং লোয়ার ডিভিশন ক্লার্ক নিয়োগ করা হয়েছে, সিলেবাসটা এবং এক্সামটা কবে হতে পারে, কীভাবে তোমরা প্রিপারেশন নেবে, একদম A to Z পুরো ডিটেলস আমরা আলোচনা করার চেষ্টা করবো তোমাদের সাথে। সবচেয়ে প্রথম যে ভ্যাকেন্সিটা এসেছে সেটাকে দেখে নেবো, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এরপরে আমরা লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টও যাচ্ছি। Personal Assistant Junior Grade 2 vacancy বেরিয়েছে চারটা, ইউআরের জন্য দুইটা, এসসি একটা, এসসি জন্য একটা। All post are regular scale. Regular scale বলতে চাকরির প্রথম দিন থেকেই তোমার রেগুলার পেতে বেতন দেওয়া হবে। রেগুলার পে ব্যান্ড 2, 5700, 24,000, গ্রেড পে 2800। অর্থাৎ এখানে তোমার লেভেল, ত্রিপুরা সরকারের লেভেল 9 অনুযায়ী তোমার স্যালারিটা নির্ধারিত হয়েছে। এখানে তোমার ইনিশিয়ালি প্রাথমিক অবস্থায় তোমার বেতন 35 to 40 থাউজেন্ডের কাছাকাছি প্রাথমিক অবস্থায় বেতন হবে, কারণ তোমার বেসিক 30,000 কাছে উপরে তোমার বেসিক হবে, সাথে ডিএ 30% এখন ত্রিপুরা সরকার আন্ডারে যে ডিএ, এখানে কিন্তু সেন্ট্রালে যে 52%, 53% সেই ডিএটা দেওয়া হবে না, কিন্তু ত্রিপুরা সরকারের যে 30% ডিএ সেটা মার্জ করে দেওয়া হবে। তারপর 8% হাউস রেন্ট সেটা পাবে, মেডিকেল 500 টাকা পাবে এবং তোমাদের সিএ যেটা 275 টাকার মতো সেটা পাবে। মানে lump sum salary 35 to 40,000 তোমার ইনিশিয়াল হয়ে যাবে। খুব ভালো একটা স্যালারি স্ট্রাকচার এবং রেগুলার পে স্কেলের চাকরি, পরীক্ষার মাধ্যমে হবে, ট্রান্সপারেন্সি তো আছে, আর হাইকোর্টের চাকরি মানে তো ট্রান্সপারেন্সি 100% মাস্ট থাকবে। এডুকেশন কোয়ালিফিকেশন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য চাওয়া হয়েছে graduation in any discipline from any recognized college university, অর্থাৎ যে কোনো এডুকেশন ইনস্টিটিউট থেকে গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। এখানে টেকনিক্যাল কোয়ালিফিকেশন একটা বলা হয়েছে, must have pass professional speed 100 per minute shorthand English and typing speed 60 word per minute and computer from recognized institution। অর্থাৎ তোমার টাইপিং স্পিড কিন্তু ভালো হতে হবে। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য কিন্তু টাইপিং স্পিডটা মাস্ট।
একদম লাগবে কিন্তু, একদম খুব ভালো টাইপিং স্পিড হতে হবে। যারা শর্ট হ্যান্ড জানা আছে তাদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য। তোমাদের এজ যেটা বলা হয়েছে, এজ বলা হয়েছে 18 থেকে 40 বছরের ভিতরে তোমার বয়স হতে হবে। ইউআর 2/1/2025 অনুযায়ী এই এজটা বলা হয়েছে। এখানে যারা 40 বছর যাদের এজ ম্যাক্সিমাম তারা অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটির জন্য কিন্তু 5 ইয়ার্স রিল্যাক্সেশন আছে। তাছাড়া government servant and physically disable ex serviceman যারা আছে তাদের জন্য কিন্তু সেই ছাড়টা আছে। ফিস বলা হয়েছে ইউআর ক্যাটাগরি অ্যাপ্লিকেন্টের জন্য 500 টাকা ফিস লাগবে, আর এসসি এসটি ক্যাটাগরি অ্যাপ্লিকেন্টের জন্য 250 টাকা অনলি ফিস লাগবে। ক্যান্ডিডেট বলা হয়েছে যারা who qualify shorthand and typing speed test in computer will be allowed to sit in the written examination followed by the interview. এখানে যাদের টাইপিং স্পিড প্রথম নেওয়া হবে, টাইপিং স্পিডে যারা দক্ষতার সাহায্যে কোয়ালিফাই করবে তাদের সাথে রিটেন এক্সাম হবে। রিটেন এক্সাম এর পর যারা কোয়ালিফাই করবে তাদের ইন্টারভিউ হবে। The ratio of candidate shorthand test and type test computer shall be 1:6 এবং 6 candidate for advertise post as per practicable will be short listed written examination. অর্থাৎ যে ভ্যাকেন্সিগুলো এসেছে, চারটা ভ্যাকেন্সি এসেছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের, এখানে শর্ট হ্যান্ড সবাই দিতে পারবে, টাইপিং স্পিডে সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে। এখান থেকে ম্যাক্সিমাম 6 ডাবল অর্থাৎ 424 জন ক্যান্ডিডেটকে কোয়ালিফাই করা হবে রিটেনের জন্য। রিটেন থেকে 12 জনকে কোয়ালিফাই করা হবে তোমাদের ভাইবার জন্য। ভাইবা থেকে এখানে চারজনকে চাকরিটা দেওয়া হবে। খুব একটা কম্পিটিশনের মার্কেট এবং যারা টাইপিং স্পিড শর্ট হ্যান্ড ভালো তাদের জন্য একটা ভালো অপরচুনিটি। আমরা নেক্সট লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে চলে যাচ্ছি। আমরা স্যালারি স্ট্রাকচারটা আলোচনা করেছি, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং সিলেবাসটা আলোচনা করবো, কীভাবে প্র্যাকটিস করবে, লাস্ট ডেট কবে, সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখবো। এখন আমরা লোয়ার ডিভিশন ক্লার্কটা দেখে নিই। আচ্ছা, লাস্ট ডেট যেটা এখানে বলা হয়েছে, আমরা যদি নিচের দিকে তাকাই, ইনস্ট্রাকশন যেটা বলা হয়েছে 2 ডিসেম্বর থেকে 2 জানুয়ারি, 2 ডিসেম্বর থেকে 2 জানুয়ারির ভিতরে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনটা তোমার সেরে নিতে হবে। Submission online application 2 December, last date 2 January, last date 2 January. Selection test বা রিটেন টেস্ট যেটা হবে, এডমিট কার্ড এটা খুব শীঘ্রই জানানো হবে, টেস্ট সেন্টারটাও খুব শীঘ্রই জানানো হবে। সিলেবাসটা আমরা আনছি, 85 মার্কসের তো পরীক্ষা হবে। এখন আমরা লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য দেখে নিচ্ছি। লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য টোটাল 10খানা ভ্যাকেন্সি এসেছে। ইউআরের জন্য 4টা, এসটির জন্য 3টা, এসসির জন্য 3টা, টোটাল 10খানা ভ্যাকেন্সি এসেছে। এখানে 5টা পোস্ট রেগুলার পে স্কেল দেওয়া হবে, 5টা পোস্ট ফিক্সড পেতে দেওয়া হবে। রেগুলার পে স্কেলে যে তোমাদের স্ট্রাকচারটা পে ব্যান্ড 2, 5700তে 24,000, 2200 টাকা গ্রেড পে, অর্থাৎ এলডিসি পোস্টে যে গ্রেড পে, সেই গ্রেড পে অনুযায়ী তোমার স্যালারি দেওয়া হবে 25,000 কাছাকাছি তোমার ইনিশিয়াল স্যালারি হয়ে যাবে এলডিসি রেগুলার যে 5টা পোস্ট আছে সেই 5টা ভ্যাকেন্সির জন্য। আর যারা ফিক্সড পেতে জয়েন করবে তাদের প্রাথমিক অবস্থায় ফিক্সড পে 16,050, সাথে 30% দিয়ে প্রায় 20,000 কাছাকাছি তোমাদের ইনিশিয়াল স্যালারি এখানে হয়ে যাবে এলডিসি পোস্টের জন্য। তাহলে খুব ভালো একটা স্যালারি। রেগুলার পে স্কেলে হলে স্যালারি একটু বেশি, ফিক্সড পেতে হলে স্যালারি একটু কম, কিন্তু লামসাম স্যালারি স্ট্রাকচারটা কিন্তু খুবই সুন্দর। আর ত্রিপুরা হাইকোর্টের আন্ডারের জবটা মানে খুবই ভালো। এলডিসি পোস্টের জন্য ন্যূনতম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে, আর technical qualification 30 minute per words, typing স্পিডটা অবশ্যই থাকবে। কম্পিউটার সার্টিফিকেট কিন্তু মাস্ট এখানে থাকবে। 6 মান্থের যে কম্পিউটার সার্টিফিকেট সেটা মাস্ট এখানে প্রসেস করতে হবে, বা 6 মান্থে বেশি হলে সমস্যা নেই, মিনিমাম 6 মান্থে কম্পিউটার কোর্স সার্টিফিকেট এখানে তোমাদের শো করতে হবে। সরি, এলডিসি পোস্টের জন্য টোটাল 10টা ভ্যাকেন্সি খালি আছে এলডিসি পোস্টের। মিনিমাম কোয়ালিফিকেশন যেটা তোমাদের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ক্ষেত্রে যে কোয়ালিফিকেশনটা, সেই কোয়ালিফিকেশনই। Age limit up to date same age limit. Fees যেটা বলা হয়েছে ইউআর ক্যাটাগরিতে 400, এসসি এসটি ক্যাটাগরিতে ফিস বলা হয়েছে অনলি 200 টাকা তোমাদের ফিস লাগবে। ক্যান্ডিডেট যেটা 1:10 রেশিওতে তোমাদের প্রথম রিটেন এক্সামিনেশন হবে। টাইপিং স্পিড বলা হয়েছে candidate who qualify in the written examination will be allowed to sit in the typing speed. এখন এলডিসির ক্ষেত্রে কিন্তু টাইপিং স্পিড পরে হবে, আগে রিটেন এক্সামিনেশন হবে। রিটেন এক্সামিনেশন 10টা পোস্টের জন্য 100 জনকে সিলেকশন করা হবে রিটেন এক্সামিনেশনের মাধ্যমে। 100 জনের টাইপিং স্পিড হবে, 100 জনের টাইপিং স্পিড থেকে এখানে 30 জনকে সিলেকশন করা হবে, 30 জন হবে ভাইবা, ভাইবার পরে এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে। এখানে রিটেন এক্সাম আর ভাইবার যে মার্কসটা, এর উপর ভিত্তি করে তোমার ফাইনাল মেরিট লিস্টটা প্রিপেয়ার করা হবে। টাইপিং স্পিডটা জাস্ট কোয়ালিফাইং ইন নেচার। এখানে নাম্বার অফ পোস্ট বাড়তে বা কমতে পারে। রিজার্ভেশন পলিসি, ত্রিপুরা গভর্নমেন্টের রিজার্ভেশন পলিসি অনুসারে রিজার্ভেশন এখানে ক্যাটাগরি লাগু হবে। এখন অনেকে বলবে এটা ত্রিপুরা হাইকোর্টের জব, কিন্তু এটা ত্রিপুরা সরকারের অধীনে কিন্তু পে স্কেলটা তারা মানে কার্যকর করে। ত্রিপুরা যে পে স্ট্রাকচার, ত্রিপুরা যে ফিক্সড সিস্টেম, সেটা কিন্তু ত্রিপুরা হাইকোর্টের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। আর ত্রিপুরা যে একটা সিদ্ধান্ত নিয়েছে পিআরটিসি ম্যান্ডেটরি, এই চাকরিটার ক্ষেত্রেও কিন্তু পিআরটিসি ম্যান্ডেটরি, অর্থাৎ পিআরটিসি যারা আছে একমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে রিজার্ভেশন ক্যাটাগরি বা অন্যান্য ক্যাটাগরি সব সেম। এখানে 2 ডিসেম্বর থেকে 2 জানুয়ারির ভিতরে অনলাইন অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে এবং লাস্ট ডেট 2 জানুয়ারি। খুব শীঘ্রই জানানো হবে কবে তোমার রিটেন এক্সামিনেশন হবে। এখানে আমরা সিলেবাসটা দেখে নিচ্ছি। সবচেয়ে প্রথম syllabus of the computer examination appoint for the lower division clerk for recruitment establishment of family court Tripura. 85 মার্কসের লোয়ার ডিভিশন ক্লার্কের প্রথম রিটেন হবে, এরপর 15 মার্কসের হবে ভাইবা। 85 মার্কসের যে এক্সামটা হবে 3 ঘন্টা সময় দেওয়া হবে। ইংলিশে থাকবে 30 মার্কস, ম্যাথমেটিক্সে 25, general knowledge and current অ্যাফেয়ার্সে থাকবে 30। ইংলিশে যে মার্কসগুলো প্রশ্নগুলো আসবে এখানে বলে this part of the written paper will be set the test of the candidate fluency in language, English communication স্কিলটা কেমন সেটা। It may be include translation from Bengali to English, narration, pieces, writing etc. The standard will be that higher secondary examination of Tripura Board of Secondary Education. TBSE যে হায়ার সেকেন্ডারি লেভেলে যে ইংলিশের যে সিলেবাসটা সেটা কিন্তু এখানে প্রযোজ্য হবে। ট্রান্সলেশন, তারপর ন্যারেশন, অন্যান্য যে তোমার গ্রামাটিক্যাল জিনিসগুলো আছে সেগুলো কিন্তু এখানে প্রযোজ্য হবে 30 মার্কসের জন্য। আর ম্যাথমেটিক্স থাকবে set test speed and accuracy of the candidate making routine calculation. এখানে রুটিন যে সিলেবাস ন্যূনতম ক্লাস 8 টু মাধ্যমিক লেভেল যে অঙ্ক সেই লেভেলের অঙ্কের এখানে প্রশ্ন থাকবে। জেনারেল নলেজ যে রিটেন পেপারটা সেট টেস্ট জেনারেল ইন্টেলিজেন্স, তোমার power of observation, knowledge in candidate current affairs, recent যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে আমাদের রাজ্যের, আমাদের দেশের, আমাদের নর্থ ইস্টের, ওয়ার্ল্ডের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেটা এখানে লাগবে। অ্যান্ড জেনারেল নলেজগুলো কিন্তু লাগবে আমাদের দেশের, আমাদের রাজ্যের জেনারেল নলেজ এটা লাগবে। ওয়ার্ল্ড কিন্তু বলা হয়নি, আমরা দেশের জেনারেল নলেজ, দেশের কারেন্ট অ্যাফেয়ার্সটা শিখলে কিন্তু এখানে চলবে। এখানে 15 মার্কসের ভাইবা হবে যদি তুমি রিটেনে পাস করো, 15 মার্কসের ভাইবা হবে তোমার পার্সোনাল লেভেলে কোশ্চেন, ভাইবা তো কোনো সিলেবাস হয় না, পার্সোনাল লেভেলে অনেকগুলো কোশ্চেন করা হবে। এখানে কিন্তু কম্পিউটারের যে টাইপিং স্পিড এখানে কিন্তু 50 মার্কস থাকবে। বলা হয়েছে candidate must computer savvy with a typing speed at least 30 word, 30 word per minute typing speed থাকবে। অর্থাৎ এখানে প্রথমত 85 মার্কসের তোমাদের রিটেন, 15 মার্কসের ভাইবা, 50 মার্কসের টাইপিং স্পিড, অর্থাৎ টোটাল 150 মার্কসের এখানে এক্সাম হবে এলডিসি পোস্টে। এরপর যদি আমরা ফ্যামিলি তোমাদের কম্পিউটার এক্সামিনেশন এর মধ্যে স্টেনোগ্রাফার ডাইরেক্ট রিক্রুটমেন্ট বা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যেটা বলা হয় সেটা যদি আমরা দেখি, সেখানেও 85, 15, আর সেখানে কিন্তু শর্ট হ্যান্ডে 100 মার্কস থাকবে। রিটেন এক্সামিনেশনে 85 মার্কস, 2 ঘন্টা সময় দেওয়া হবে। English, Bengali, general knowledge, current affair কিন্তু সেম, একদম সেম টু সেম, অনেকটা বেশি কিছু চেঞ্জ নেই, একদম সিলেবাস সেম। এলডিসির ক্ষেত্রে যে সিলেবাসটা 85 মার্কসের 3 ঘন্টা সময় দেওয়া হয়েছে, এখানে স্টেনোগ্রাফার বা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2 এখানে কিন্তু দেওয়া হয়েছে 2 ঘন্টা, 85 মার্কসের সেম, ভাইবাও সেম। আর তোমাদের কম্পিউটারে কিন্তু এখানে যেটা বলা হয়েছে তোমাদের typing speed 30 word per minute, আর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2 এখানে কিন্তু বলা হয়েছে 60 ওয়ার্ড পার মিনিট, বা তোমাদের শর্ট হ্যান্ডে 100 ওয়ার্ড ডিস্টিংশন, টেক ডিস্টিংশন 100 ওয়ার্ড। তাহলে একটা খুব কম্পিটিশনের যুগ। আর কম্পিউটারে তোমরা যারা ভালোভাবে শিখে নিয়েছো, কম্পিউটার যারা দক্ষ, তোমরা ভাববে কম্পিউটার জানলেই এখানে হয়ে যাবে, এখানে কিন্তু সেরকম নয়। তোমার টাইপিং স্পিডটা কিন্তু ভালো থাকতে হবে। বর্তমান সময় থেকে তোমরা কম্পিউটারে, তোমরা প্রাইভেটলি বা তোমার পার্সোনাল কম্পিউটার থাকলে টাইপিং স্পিডটা বাড়িয়ে নাও, প্রত্যেকদিন টাইপিং স্পিডটা ভালোভাবে করো। এখানে মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট এক্সেল এগুলি কিন্তু জানা ম্যান্ডেটারি না। এগুলির ভিতরে তুমি কী শিখছো মাইক্রোসফট এক্সেলে সেটা দেখবে না। মাইক্রোসফট ওয়ার্ডে অনেক টাইপিং স্পিডটা থাকবে। তুমি বিভিন্ন বই, বিভিন্ন পত্রপত্রিকা দেখে তোমরা দেখো, অনেকে মিনিটে 15টাও টাইপ করতে পারে, অনেকে 10টা, অনেকে 20টা টাইপ করতে পারে, কিন্তু মিনিটে মিনিমাম 30টা টাইপ করতে হবে। সেইভাবে নিজেকে তৈরি করতে হবে যাতে মিনিটে 30টা অ্যাটলিস্ট টাইপ করা যায়, 35টা টাইপ করা যায়। এখানে তো মিনিমাম 30টা বলা হয়েছে, ম্যাক্সিমাম কিন্তু 35টা 40টা বলতে দিতে পারো, এবং 30টা কিন্তু একুরেসি এবং কারেক্ট হতে হবে। তুমি 30টা ওয়ার্ড টাইপ করে নিলে চলবে না, 30টা ওয়ার্ড একদম পারফেক্ট এবং কারেক্ট হতে হবে। তাই এমনভাবে টাইপিং স্পিডটা, টাইপিং জিনিসটা শিখতে হবে যাতে মিনিমাম মানে হোমে যাতে 35 থেকে 40টা টাইপ করা যায়। তাহলে 30টা শেষে গিয়ে একদম ভুলভাল সব ছেড়ে দিয়ে 30টা টিকবে, অর্থাৎ তুমি সিলেকশন হবে। তাহলে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ স্টেনোগ্রাফার বা পার্সোনাল গ্রেড 2 বা লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য, তোমাদের জন্য সব সুবর্ণ একটা সুযোগ, সুযোগটা মিস করবে না। 2 ডিসেম্বর থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। প্রথম অবস্থায় অ্যাপ্লিকেশনটা সেরে নেবে, পরে কিন্তু সার্ভারে কিন্তু অনেকটা ডিস্টার্ব করবে। 500 250 হলো স্টেনোগ্রাফার বা পার্সোনাল জন্য, আর 400 200 হলো তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য। আর এজ আমরা বলে দিয়েছি। আর স্যালারি স্ট্রাকচার আমরা ত্রিপুরা স্টেট গভর্নমেন্টের স্যালারি স্ট্রাকচার এবং পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এটা রেগুলার পে স্কেলের চাকরি, লোয়ার ডিভিশন 5টা রেগুলার পে আর তার 5টা ফিক্সড পে বেসিকের চাকরি। কোনো কোশ্চেন বা কোনো ডাউট থাকলে অবশ্যই জানাবে। হাইকোর্টের আন্ডারে ত্রিপুরার সবচেয়ে বড় রিক্রুটমেন্ট 2024-এ এটা অ্যাটলিস্ট কেউ মিস করবে না। এটা মিস করলে কিন্তু তোমার চাকরির অপরচুনিটি মিস হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.